Little Manu nine nine চ্যানেলে সন্ধেবেলা সবাইকে আমি স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আশা আমি করবো না, আমি চাইবো তোমরা সত্যিকারেরই ভালো থেকো, সবসময় যেন সুস্থ থেকো, এইটুকু আমি চাইবো। আর দেখো চিকু ডোরা দেখো কীরকম দাদা মায়ের কাছে কীরকম শুয়ে রয়েছে দেখো। তোমরা দেখো মায়ের কত ভালোবাসা দেখো। দেখো কথা না বললে কি হয়ে যায়, ও জানে এটা আমার মা, এটা আমাদের ডোরা। দেখো কি সুন্দর কোলে মাথা দিয়ে দেখো শুয়ে রয়েছে সন্ধ্যেবেলা। আর চিকু দেখো ওই যে ওই বাড়ি থেকে এসে এরা খুব এই বাড়িতে কি বলবে এত খেলা করছে, সব সময় খেলা করছে, খুব খেলা করছে। আর চিকুর চোখে যেটা হয়েছিল সেইটা অনেকটা শুকনো হয়ে গেছে, একদম ছোট্ট হয়ে গেছে, ওষুধ খাইয়েছি। আর কি বলো তো, আমি ওই বাড়ি থেকে আসার পরে এখানে এক দেড় মাস পরে কতদিন আজকে হয়ে গেল, আমার খুব শরীরটা খারাপ করেছে। আমি ভিডিও অনেক কদিনই করিনি, যেগুলো জমানো ছিল ওই ভিডিওগুলোই ছেড়েছি, আজকে নতুন করে ভিডিও করছি। এদের ঘরে তাই বলছি যে আমি যদি না থাকি পৃথিবীতে তখন তোদের ঘরে কে দেখবে বল। আমি যতটা করি সবাই তো ততটা করবে না। হ্যাঁ ও দিদিও করে। এবার দেখো সব সময় তো হয় না, আমি কখনো এদের ঘরে দেখো যতটুকুন টেনে করি, আমার মেয়েও করে, করে না তা নয় করে, তাও যদি সেরকম কখনো যদি এরকম বিপদ চলে আসে যে এর এর এরা কোথায় যাবে, এই মনটা খুব সবসময় গায়ে যে এদের ঘরে আমি এত ভালোবাসি, এরা কোথায় যে খাবে, কেই বা খেতে দেবে বলো এদের ঘরে। আর এরা তো সেইভাবে মানুষ হয়নি, এরা আমার বাচ্চার মতনই মানুষ হয়েছে। আমার মেয়ে যেমন মানুষ হয়েছে সেরকম ধারাই মানুষ করেছি। আমার মেয়ে তাই মাঝে মাঝে বলে, তুমি সবসময় ওদের ঘরে নিয়ে থাকো, আমাকে তুমি খেয়াল করো, আমি তোকেও খেয়াল করেছি, তুই তো বড় হয়ে গেছিস, ওরা তো বাচ্চা। ও আমাকে আবার বলে। আর তোমরা আমার ভিডিও দেখবে, যারা যারা দেখোনি পৌঁছায়নি, যদি পৌঁছায় সেই ভিডিওগুলো তোমরা দেখবে, লাইক করবে। কারণ এরা অবলা পশু, দেখো এদের ঘরে ভালোবাসার মতো সেইভাবে তো কেউ নেই। আমরা যদি এদের ঘরে না ভালোবাসি তাহলে এদের ঘরে কে ভালোবাসবে বলো। দেখো কি সুন্দর শুয়ে রয়েছে, এগুলো দেখলে মনে শান্তি হয় না বলো? হ্যাঁ। আর দেখো আমি ও ডোরা কি হোক চিকুকেই বলি যে তোর দিদির কাছে আমার শরীরটা খারাপ হলে আমি একটা অন্য বিছনাতেই শুয়ে রয়েছি। আর চিকু আর ডোরা কী করবে জানো, ওরা দুজনে এসে আমার দেখো আমার কাছে এসে ওরা দুজনে শুয়ে থাকবে সারা রাত। সেই একটুখানি দেখো বিছানাটা বড়ই, কিন্তু হলে কি হবে, চিকু তো শোয়া ভালো নয় গো, চিকু তো লাফে লাফে শোয়।
চিকু শোবে যখন লাফে উঠে আবার শোবে। ও সব সময় কী বলে, চিকু ভাববে যে আমি মায়ের কোলের কাছে শোবো, আর ডোরা ভাবে আমি মায়ের কোলের কাছে শোবো। দেখো না, ও দেখো আজকে ওর দিদি টুক পরে দিয়েছে, দুজনকে টুক পরে দিয়েছে। ওর বাবা নিয়ে চলে যাবে, বলবে তুই আয় চলে আয়। চিকুকে বলবে তুই শুবি আমার কাছে, ওর দিদি বলবে তুই চলে আয় ডোরা আমার কাছে শুবি আয়। ওরা কী করবে, যে ঘুমে যাবে, আর ওর দিদির মশারি ফাঁক দিয়ে দেখবে আমার কাছে কখন আসবে। আবার এই আমি বলি যে খুলে দে আমার কাছে চলে আসুক, যেই খুলে দেবে ওরা চলে আসবে আমার কাছে। একদম থাকতে চায় না আমাকে ছাড়া এরা। এরা তো ছোটোবেলা থেকে দেখো ওইভাবেই তো মানুষ, সবসময় আমার কোলের কাছে। আমি কখনো কী বলো তো, কখনো আমি বিরক্ত হইনি। এবার দেখো তোমার যা যাদের বাড়ি আছে এরকম ধরো দেখো কুকুর তোমরা মানুষ করেছো, হয়তো তোমরা গলায় বেল বেঁধে ওর মতন করেই রাখো। এবার আমরা তো সেইভাবে রাখি না, আমরা ভাবি না এই ছোটোবেলা থেকে মানুষ হয়েছে আদর যত্নে সবসময় কোলের কাছে কোলে নিয়ে আয়। এই যে আমাদের ডোরাকে দেখো আমি কোলে নিয়ে এখন এত বড় হয়ে গেছে। চিকুকে দেখো মুখের কাছে নিয়ে আমি আদর করি, চুম খাই, ও আমার কোলে সবসময় চায় যে কোলে থাকবো। ডোরা কোলে মাথা দিয়ে শুয়ে রয়েছে, গাটা কি গরম। আর রাত্রিবেলা আমি কী করবো বলো তো, ওদের দুজনকে কী করবো বলো, পেটের তলাতে নিয়ে শুয়ে থাকে। একদিকে বাঁ হাতটা ওদের ঘরে দুজনকে একবার করে ওকে হাত বুলি, ওকে একবার হাত বুলি, যদি পড়ে যায় ধারে চলে যায়। তো ছেলেটা তো আমাদের ছেলে কুকুরটা কী বলো তো, আমাদের চিকু, ও কী বলবো, ও শোয়া ভালো না জানো, এই লেপের মধ্যে শোবে তো ও কী করবে বলো দেখিনি, পা দুটো ওপর দিকে করে শুয়ে থাকবে। তাহলে বোঝো, তাহলে এই লেপের মধ্যে যদি পা ওপর দিকে করে শুয়ে থাকে তাহলে কী হবে বলো দেখিনি। হ্যাঁ, ঠান্ডা ঢুকবে না, ফাঁকা হয়ে যাবে তো। আবার কী করবো, ওকে ধরে আবার কাত করে দেবো। আমি ওইভাবে শুতে হবে না, তুই কাত হয়ে শো, দিয়ে আবার শুইয়ে দেবো। আর তোমরা তো প্রতিদিনই ভিডিও দেখো, খুব তো সুন্দর করে আমি ভিডিও করতে পারি না, হয়তো বলতেও গুছিয়ে বলতেও পারি না, তাও তোমরা দেখো, কমেন্ট করো, দেখি, পড়ি। এবার আমি তো দেখো তোমাদের তো কমেন্টের আমি উত্তর দিতে পারি না, আমার মেয়ে দেয়, আমি আমি যেটুকু দেখি সেইটুকু আমি তো কোথা থেকে উত্তর দিতে সেটাও আমি কিন্তু জানি না, আমার মেয়ে করে ওগুলো। এই আমি ভিডিওটা আগে করতে পারতাম না, এখন ভিডিওগুলো করি, আস্তে আস্তে চেষ্টা করি। না আমার দিকে যদি কেউ ভালোবাসে, এরকম অনেক পশু রয়েছে যে খেতে পায় না, অনেকে দেখেও হয়তো না থাক ওরাও তো এরম ভালোবাসে, যদি আমি ভালোবাসি যাকে একটা বিস্কুট কিংবা রুটি দুটো ভাত দিই, এগুলো দেখে অনেকে শেখে। আর আমি তো সেরকম ধারা দেখো যে সুন্দর করে ভিডিও করব, করতে পারি না, তাও যতটুকুন করি তোমরা দেখো, দেখবে, অবশ্যই দেখবে। আর যাদের কাছে পৌঁছায়নি, যদিও হঠাৎ পৌঁছে যায়, তোমরা ভিডিওগুলো দেখবে, সাবস্ক্রাইবার করবে, লাইক করবে, এদের ঘরে একটা করে লাইক দেবে চিকু ডোরাকে।
আর এরা এমনই হয়ে গেছে, তোমার ঘরে কী বলবো, এদের ঘরে ছাড়া যেন মনে হয় থাকতে পারা যায় না যে কোথায় গেল। একটুখানি চোখের আড়াল হলে যেন মনে হয় চোখের কোথায় বাইরে চলে গেল না কি কোথায় গেল, কোথায় একটা আওয়াজ হলে আমার মেয়েকে বলি, হ্যাঁ রে দেখ রে মানু কোথায় গেল রে ওরা। ও বলতে নেই সেই হন্তদন্ত হয়ে ছুটে ওর নাম ধরে দুজনকে ডাকবে, আয় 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 বাড়ি আয়।